Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর crystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। নতুন blog শুরু করলাম। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো উঠেছি ওই সোয়া দশটার দিকে, মেয়েকে ফ্রেশ করলাম, বিছানাটা গুছালাম, মুখ টুক ধুলাম, এখন বসেছি ব্রেকফাস্টে। এই যে আমার টুনটুনি পাখি, ও খাচ্ছে জ্যাম রুটি, বাটার রুটি খেয়েছে বা জ্যাম রুটি খাচ্ছে। এখানে সব ছড়িয়ে নিয়ে বসেছে, আর আমি ওই চাউমিনটা খাচ্ছি, কালকে সেই গরম করা হয়েছে, সব নিয়ে বসে এখন খাওয়া হচ্ছে। ওই তো ওই তো ওই তো ওই তো। তো এখন ওকে খাওয়াই, ফোন দেখছে তো অস্থির হয়ে যাচ্ছে, তো ওকে খাওয়াই, ফোনটা দেখিয়ে তারপর আবার পরে ফিরে আসছি। এখন একটা বাজে, এদিকে সমস্ত রান্না বান্না হয়েছে, আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তাই আজকে একটা বেজে গেল। এখন ঘর ধোয়া মোছা হলো, ভিজে বলে ওটাকে এখানে বসিয়ে রেখেছি, নামতে দিচ্ছি না, স্নান করাবো। এই যে সমস্ত কাপড় চোপড় বেরিয়ে গেছে, আর আজকে এটা অনেক পুরনো জামা, পরিয়ে দিয়ে আর কি হবে, আর কিছু হবে না পরে, তো এটা একটু ছোট হয়ে গেছে নিচের দিকে, কিন্তু পরিয়ে দিয়ে ওর হয়ে যাবে ঘরে। আর সকাল থেকে সেই যে ব্রেকফাস্টের পরে আর কিছু শেয়ার করিনি, কারণ এই পাশে গান বাজাচ্ছে, এখনো বাজাচ্ছে। মাকে বললাম একটু দরজাটা বন্ধ করে দাও, গান বাজলে না অনেক অসুবিধা হয়ে যায় ভিডিও করতে, পরে আবার ভয়েস ওভার ভালো লাগে না, অসুবিধা, ওটা যেন বাড়তি কাজ একটা। মেয়েকে নিয়ে এইটুকুনি যে করতে পারি, কারণ ভয়েস ওভার দিতে গেলে চেঁচামেচি কথাবার্তা হয়, ওটা ঠিক পুষায় না, ভালো লাগে না, বিরক্ত লাগে ভয়েস ওভার দিতে। দেখার সময় দিতে হয়, তাই জন্য বললাম বন্ধ করো, নোংরা করে না, দাও। এক্ষুনি একটা ললিপপ খেয়েছে, গা ভর্তি চ্যাট চ্যাট করেছে, মুখ দেখো না কেমন খালি। সকালে ব্রেকফাস্ট করার পর এত দিল মা, ওর জন্য একটা জিনিস বানিয়েছে, পকোড়া। এই যে দেখো না কোথায় গেল, এই যে কুচো চিংড়ি দিয়ে পকোড়া বানিয়েছে বাবা, ওর জন্য আলাদা করে বানানো করালো আর কি, ঝাল ছাড়া, কিন্তু খেলো না, খেলো ওই ললিপপ। একটু গায়ে ফায়ে লাগিয়েছে, তো একবারে এখন স্নান করিয়ে দেবো, ওই জন্য ওপরে রেখেছি, নিচটা ভিজে গরম জল হচ্ছে। ওকে খাইয়ে দাইয়ে সকালে টুকটাক যেই কাজগুলো থাকে, কাপড় রোদে দেওয়া, ডাস্টিং করা, ওকে ওষুধ খাওয়ানো, এগুলো সব করে ঠরে এবারে স্নানের পালা, এবার ওকে স্নান করাবো। আমি স্নান করে আসি, তারপরে লাঞ্চটা শেয়ার করছি। পৌনে দুটো বাজে, এই যে চুটকিটা স্নান হয়ে গেছে, দাঁড়াও। আর এই যে সব কাপড়গুলো ওই ঘরে রোদে দিয়ে দিয়েছিলাম, কারণ অনেক বেলা করে কালকে দিয়েছি তো ওই জন্য ঠিক রোদটা খায়নি, ওই জন্য আজকে আবার দিয়েছিলাম। তো এবারে পাট করে তুলে দেবো, হয়ে গেছে। তো লাঞ্চটা শেয়ার করি। এতে মনে হয় ভাত, কালকের ভাত, এতে কি আছে, ও এতে শাক ভাজি, কি শাক ভাজি কে জানে। এতে মেয়ের ডিম সেদ্ধ, এতে কালকের বাসি তরকারি, এতে মেয়ের সেই চিংড়ির পাকোড়া।
এটা আমাদেরটা ঝাল দিয়ে, মেয়েরটা ঝাল ছাড়া। আর এছাড়া হয়েছে এই যে ভোলা মাছ দিয়ে আলু বেগুনের তরকারি, আর ওতে ভাত। তো এখন মেয়েটাকে খাওয়াই, কাপড়গুলো পাট করি, মেয়েটাকে খাওয়াই, আমি খাই, তারপরে আবার বিশ্রাম করি, তারপরে সন্ধেবেলায় ফিরে আসছি। অনেক দেরি হয়ে গেছে, মেয়েটাকে আগে খাওয়াই। গুড ইভিনিং, এখন সাতটা বাজে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে মেয়েকে নিয়ে একটু ঘুমালাম। উঠলো ঠিক ছটা বাজতে পনেরো মিনিট বাকিতে। উঠে কিছু খেলো না, একটা হাত রুটির মধ্যে একদিকে বাটার লাগালাম, হাত দিক আর্ধেকে, সে অর্ধেকটা খেলো, অর্ধেকে জ্যাম লাগাতে বললো, লাগালাম, কিন্তু খেলো না। তারপরে গেছিলাম আমার ওই দাদার ঘরে, ওর নাতিরার সঙ্গে এতক্ষণ খেলা করছিল, করে চকলেট দিল, সেটাকে তখন কপ কপ করে খেয়ে নিল। এই যে ঘরে এসে এখন জল খাচ্ছে, যা জল নিয়ে গেছিলাম ওখানে শেষ করে দিয়েছে। আমি বললাম তাহলে চল, আর খেলতে হবে না, কালকে এসে খেলবি। জল দিলাম ভরে ফ্লাক্স থেকে, আবার জল খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, দুষ্টু। আর এই জামাটার নিচে একটা প্যান্ট পরিয়ে দিয়েছি, ভালোই হয়ে গেছে, ঘরে পরার জন্য ঠিকই আছে, নষ্ট করবে না জল। আর এই দেখো আমাদের ফ্যানটা গেছে বিগড়ে, প্রায় সপ্তাহখানিক হবে ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো শীতকাল বলে অসুবিধা হচ্ছে না বলে সারানো হচ্ছে না, কিন্তু দুদিন ধরে দেখছি গরম গরম লাগছে। তো যদি হট করে গরমটা পড়ে যায় তখন তো প্রয়োজন হবে, তখন দিনে দিনে মিস্ত্রি পাওয়া বা দিনে দিনে ঠিক করা সম্ভব না। ওই জন্য বাবা কি করলো, এখন খুলে নিয়ে গেল ওই ঘরে, গিয়ে দেখবে কি হয়েছে না হয়েছে, যদি নিজে পারে নিজে করবে, নয়তো মিস্ত্রিকে দিয়ে করাবে, যাই হোক করে তারপরে লাগাবে। কারণ কালকেও গরম গরম লাগছিল, আজকেও গরম লাগছে, ঘরের মধ্যে বিন্দাস থাকা যাচ্ছে, এই জানলা দরজা বিন্দাস খুলে রাখা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। সেই শীত ঢুকলে বা যেরকম হয় না শীত গেলে, ঠিক সেইটাই বোঝা যাচ্ছে। শুনছি নাকি আবার বৃষ্টি হবে, তা জানি না। তো আমি এখন এটাকে নিয়ে ঘরে থাকি, ফ্যানটাকে দেখি কি করে না করে, ঠিক তো করতেই হবে। ফট করে গরম পড়ে গেলে তখন আবার ফ্যান ছাড়া তো থাকাই যাবে না। শীতকাল আছে, কাজটা করে নিই। আমি কথা বলছি আর ওর খেয়েই যাচ্ছে, চকলেট খেয়েছে বলেছি অবশ্য বেশি করে জল খেতে। কৃমির ওষুধ খেলে কি হবে, বাচ্চা মানুষ চকলেট থেকে কত দূরে রাখবো। সকালে একটা ললিপপ খেয়েছে, এখন ওদের ঘরে গিয়ে চকলেট খেলো। ও খাচ্ছে গেছে, স্বাভাবিক, ওরা দেবেই, বাচ্চা মানুষ, আর এও খাবেই। তবে বেশি দিই না, চেষ্টা করি কমই দিতে, তবে বাচ্চা মানুষ তো হয়ে যায় খাওয়া। ঠিক আছে এটাকে দেখি, নালে ও জল নিয়ে ওরকম করেই যাবে। এই দে জল দে, জল দাও, দাও মামাকে জল দাও। ঠিক আছে জলটা নিই, নালে দেবে না, অনেক দুষ্টু, মুখ দেখো না।
শুয়ে পড়ো দাদু, তুমি না, তুমি না, দাদু দাদু
হ্যাঁ
ও বাঘ হয়েছে, দাদু ওর পিঠে উঠবে, দাদু ওর পিঠে ওঠো।
তুমি বাঘ হও।
আমি মা খাবো। হ্যাঁ থাক না, খেলতে
হম, এইটা নিয়ে পড়েছে ওখানে।
সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে।
বাচ্চা থাকবে।
তুমি বাঁচাও না, তুমি
এখন এই দাদুকে বাঘ বাঘ খেলছে,
চলো চলো, ওঠো ওঠো ওঠো, আমি ধরে আছি।
খালি হুড়ো মুস্তি খেলা পছন্দ করে।
ধরে নিয়েছে, ধরে নিয়েছে, বাঘটা বাবুকে ধরে নিয়েছে রে। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। এই দেখ, এই দেখ,
না লেগে যাবে, পেটে বুকে লেগে যাবে।
হাঁপিয়ে গেছে কিন্তু, হাঁপাচ্ছে
দাদু আমি দাঁড়িয়ে পড়বো তোমার।
হ্যাঁ না থাক। হ্যাঁ এবার তুমি করো, আমি তোমার উপর উঠবো।
দাদু, হাঁপিয়ে গেছে তো,
তুমি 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 খুব
ও তো হাঁপাচ্ছে।
ও হাঁপাচ্ছে।
চালাক না, এবার আমি তোমার উপর উঠবো।
হ্যাঁ
চলো চলো, কি হলো?
তুমি বেরিয়ে যাও।
আমি করছি, আমি বেরিয়ে আসবো। তুমি
না তুমি কর, তোমার আমি উঠবো, পিঠে উঠবো, উঠে বসবো, বসবো, দাঁড়া।
না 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 না, তুমি তুমি তুমি
ধরে না ওকে লায়ন, ধরে না ওকে লায়ন।
দাদুর কাশি উঠে যাচ্ছে তোমার সঙ্গে খেলতে গিয়ে।
না আস্তে আস্তে বাবা রে, রাখো।
অনেক দুষ্টু, খাওয়া দাওয়া না, ওকে খালি খেলতে দাও, ওর সঙ্গে হুড়ো মুস্তি করো, ও ঠিক আছে।
উফ উফ উফ, হাঁপিয়ে গেছি রে বাবা।
হ্যাঁ
উফ,
সন্ধ্যেবেলাও ঠিক করে খায়নি, রাত্রেবেলা একটু দুটো খেলো।
এই দাদু ধরে না, দাদু ধরে না, দাদু ধরে না, যাও না।
তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। এখন ওকে ওষুধ খাওয়াবো, আর কোনো কাজ নেই।
এই দাদু, দাদু দাদু দাদু,
শুনতেই বলতেই দিচ্ছে না।
থাক, এক্ষুনি বমি বমি করে দেবে।
আরে জানটা রে জান থাকা।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
না আর নয়, এই চলো আর চলো না, এরপরে এরপরে উত্তেজিত হয়ে যাচ্ছে।
আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস
হ্যাঁ চলো।
এর ওষুধ ও দেবে,
করো, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এর ওষুধ ও দেবে,
তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
এর ওষুধ ওই দিদন দেবে তোমাকে।
ও কি বলছো তুমি?
Good night.
কি?